আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুব চমৎকার, খুবই সুন্দর, একদম লাক্সারিয়াস সুন্দর কালেকশন নিয়ে আসবো, পার্টি কালেকশন, খুব সুন্দর কালেকশন দেখে নেবেন। এগুলো এমব্রয়ডারি কালেকশন, দেখার মতো কালেকশন। ড্রেসগুলো খুলে দেখাবো, আপনারা দেখে নেবেন। অনেক সুন্দর এই কালেকশনগুলো, খুব চমৎকার একটা কালার দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন। এগুলো কিন্তু একদম এমব্রয়ডারি কাজ করা, সুতায় এমব্রয়ডারি কাজ। দেখেন পুরোটা জামাতে কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি আর নেকে কাজ করা, একদম দেখার মতো কালেকশন। এগুলো হাতাতেও কিন্তু অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ থাকবে। দেখেন হাতাতেও কিন্তু খুব সুন্দর অল ওভার এমব্রয়ডারি কাজ থাকবে। আর এগুলো হলো প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, খুব সুন্দর ড্রেস আর চমৎকার ডিজাইনগুলা। আর দেখেন ওনারা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ওনারা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ, একদম খুব চমৎকার, একদম এমব্রয়ডারি কাজ করা থাকবে। দেখেন দেখার মতো এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর চমৎকার। তো ঘরে বসে আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন। যারা নিতে চান সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে ড্রেসগুলো হোলসেল প্রাইসে দিতে পারবো। তো খুবই চমৎকার, খুবই সুন্দর আর একটা কালার দেখেন, দেখার মতো আর একটা কালার, একদম কোয়ালিটি ফুল হান্ড্রেড পার্সেন্ট। একদম এমব্রয়ডারি কাজগুলো দেখেন, নিখুঁত ফিনিশিংয়ের কাজ। একটু এদিক জুম করে একটু দেখো, কাছে থেকে দেখো, খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা, অল ওভার কাজ। গলায় কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে। হাতটা দেখেন অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে। তো ওগুলো আমরা আপনাদেরকে হোলসেল প্রাইজে দিব। যারা যারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে চান সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এক এক করে আপনারা চাইলে এখন ইনবক্স করে ফেলতে পারেন, আপনারা চাইলে এখন ইনবক্স করে ফেলতে পারেন। ওনারা দেখেন খুবই সুন্দর চমৎকার একটা ওড়না, খুব সুন্দর কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা থাকবে। ইনশাআল্লাহ সারা বাংলাদেশে আমরা আপনাদেরকে ড্রেসগুলো হোলসেল প্রাইজে দিব। যার যত লাগে এখনই ইনবক্স করে ফেলুন। তো খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা কফি কালার। আর কফি না, এটা হলো জাস্ট আসলে ডিপ মেরুন কালারের ভিতরে অনেক সুন্দর একটা কালার। দেখেন খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা নেকের ভিতরে, আর একদম হাতে দেখেন খুব চমৎকার এমব্রয়ডারি কাজ করা থাকবে। তো এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে হোলসেল প্রাইজে দিব। যারা হোলসেল প্রাইস নিতে চান সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির লাক্সারিয়াস কালেকশন, খুব সুন্দর কালেকশন, একদম এমব্রয়ডারি কাজ করা থাকবে, খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে। চমৎকার অল ওভার সুতি হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের উপরে ড্রেসগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর কালেকশন, চমৎকার কালেকশন, চমৎকার আরও একটা কালার, খুব সুন্দর একটা কালার, দেখার মতো একটা কালার। দেখেন এত সুন্দর কাজগুলো দেখেন, কাজের ডিজাইনগুলো দেখেন, এত সুন্দর নিখুঁত ফিনিশিংয়ের এই ড্রেসগুলো যখন আপনারা বানাবেন অনেক সুন্দর লাগবে। আসলে এগুলো ক্যাটালগের ড্রেস, এগুলো পাকিস্তানের ড্রেস, খুব সুন্দর ড্রেস, ভালো মানের ড্রেস, সুন্দর চমৎকার। তো আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন। আপনাদের যার যার ভালো লাগে, যার যত ভালো লাগে এখনই ইনবক্স করে ফেলুন, যার যত ভালো লাগে এখনই ইনবক্স করে ফেলুন। আপনাদেরকে আমরা হোলসেল প্রাইজে ড্রেসগুলো দিব, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যত লাগে এখনই ইনবক্স করে ফেলুন। তো খুব চমৎকার, এটা হলো ব্ল্যাক কালার। আসলে ব্ল্যাক কালার ক্যামেরাতে আসে কিনা সুন্দর জানি না, খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা। এই ব্ল্যাক ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, তো সুন্দরের তো শেষ নেই। তো আমরা আপনার আজকে আপনাদেরকে ড্রেসটা দিব হোলসেল প্রাইজে। যারা হোলসেল নেবেন প্রাইসটা থাকবে হলো মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা হোলসেল থাকবে। এটা হলো হাতাটা থাকবে, আর হোলসেল প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা, আর রিটেল এগুলো আঠারোশো উনিশশো টাকা। যে যা বিক্রি করতে পারে, যা যা থেকে যা নিতে পারে, আমরা আপনাদেরকে দিচ্ছি হলো মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা, এগুলো হলো একদম ফিক্সড প্রাইস, একদম ফিক্স, কোনো কম হবে না, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। চমৎকার, খুব সুন্দর, একদম ইউনিক কালেকশন, খুব সুন্দর কালেকশন।
লাগবে কার মতো মার্কা লাগবে?
দেখেন এটা দেখেন অনেক সুন্দর, কোয়ালিটিটা অনেক সুন্দর, ড্রেসটার প্রাইসও অনেক বেশি, তারপরও সেম প্রাইসে আমরা দিচ্ছি। দেখেন হাতারা দেখেন খুব সুন্দর হাতারা, এমব্রয়ডারি কাজ করা থাকবে। ইনশাআল্লাহ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আমরা ড্রেসটাও আপনাদেরকে সেম প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। ঘরে বসে আপনার ড্রেস আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে ঢাকার ভিতরে এক টাকাও আমাদেরকে অগ্রিম বিকাশ করতে হবে না। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। শুধু নাম ঠিকানা অ্যাড্রেসটা লিখে দিবেন। তো লাস্ট আরেকটা কালার দিয়ে শেষ করবো ভিডিওটা। আমাদের শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দেবো। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো Dhaka new market, Gausia plain মসজিদের সাথের বিল্ডিং, সুবাস্তু আরোমা, সুবাস্তু আরোমা লিফটের পাঁচ, ছয়তলা পাঁচশো উনত্রিশ নম্বর দোকান, J S fashion world. তো জেএস ফ্যাশন ওয়ার্ল্ডে আসলে আপনার ড্রেসগুলো নিতে পারবেন, আর ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন পনেরোশো পঞ্চাশ টাকা। আমাদের নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিব। ভালো লাগলে আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করে নেবেন, আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে, যেন সারা বাংলাদেশ আমরা ড্রেসগুলো আপনাদেরকে হোলসেল প্রাইজে দিতে পারি। সুন্দর কালেকশন, সুন্দর এই ড্রেস। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে লাইক কমেন্টস ফলো দিবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।